জীবনে যদি ধৈর্য বাড়াইতে চান তাহলে গাছ লাগান। গাছপালা লাগানোর মতো ধৈর্যের কাজ আর কিছু আছে বলে আমার মনে হয় না। তো এই গাছটা আমার খুবই পছন্দের একটা গাছ, আমার কাছে প্রায় চার বছর যাবত ছিল এবং এটা একটা চায়না বটের গাছ, এটাকে বনসাই করে রাখা হয়েছে। যদিও আসলে এগুলোকে প্রপার বনসাই বলে না, তারপরেও এগুলো বনসাই শেপে আছে। বাট এখানে সমস্যাটা হচ্ছে কি, বিগত কিছুদিন একটানা বৃষ্টি হওয়ার ফলে এবং গাছটা একটা সাইডে ছিল, আমি খেয়াল করি নাই, ফলে দেখতেছি যে গাছটা কেমন একটা হয়ে গেছে এবং আমার একটু মনে হইলো গাছটা হয়তো মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি গাছটা নিয়ে দেখতেছি যে আসলে এই গাছের অবস্থা খুবই খারাপ এবং একটানা বৃষ্টির কারণে গাছে পচন ধরছে। তো এই গাছটা অনেকদিনের পুরনো গাছ, এই গাছগুলো সাধারণত যে অনেক বেশি দিন বাঁচে সেরকম না, তবে এত দ্রুত মরেও না, এটা আমারই খেয়াল না করার কারণে হয়েছে। তো দেখেন এই একটা গাছকে আমি গত চার বছর ধরে বিভিন্নভাবে সেবা যত্ন করতেছি বা এটাকে আমি বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছি, একে পানি দিচ্ছি, সার দিচ্ছি, বাট গাছটা কিন্তু আসলে আলটিমেটলি মারা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত আমি দেখতেছি লাস্টের দিকে বা লাস্টের দুইটা ডালে এখনো পাতা আছে, সবুজ পাতা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে গাছটা এখনো কমপ্লিটলি মরে না, এটাকে হয়তো বা রিকভার করা পসিবল, তবে সম্ভাবনা অনেক কম। তো চেষ্টা করতে হবে এই আর কি, চেষ্টা করবো গাছটাকে আবার যদি বাঁচানো যায়।